কি অফার থাকছে?
200 পিস প্যান্ট নিলে 15 পিস প্যান্ট একেবারে ফ্রি।
কম কত?
জি আরো কম, মাত্র 99 টাকা। ঠিক আছে, মাত্র 99 টাকা এত হাই কোয়ালিটি প্যান্ট, কোয়ালিটি ফুল একটা বিউটিফুল একটা প্যান্ট, ঠিক আছে, এটা high quality pant, showroom কালেকশন, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা। wow, অনেক সুন্দর। হ্যাঁ, কত
স্টিচ প্যান্ট, বড়দের প্যান্ট 99 টাকা। 90 টাকা প্যান্ট নিয়ে সেল করবেন 400-500 টাকা অনলাইন।
করতে পারবেন? আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন?
জি মার্কেটে শোরুম এগুলা মাত্র 150 টাকা, শুধু 50।
শুধু 50।
জি শুধু 50 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। এই যে দেখেন 10 পিসের শার্টের বান্ডিল, ঠিক আছে, কত টাকা জানেন?
হ্যাঁ, আচ্ছা, 500 টাকা 10 পিস।
জি মাত্র 500 টাকা। প্রতি পিস শার্টের দামই কিন্তু 500 টাকা, কিন্তু আমি দিয়েছি 10 পিস 500 টাকায় মাত্র 50।
কত? মাত্র 50।
জি বর্তমানে কিন্তু এগুলো অনেক চলতেছে, দুবাই চলতেছে, মাত্র 50।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50।
এগুলো কিন্তু মাত্র 50, মাত্র 50। তার শার্টটি 300 না, 200 না, 100 না, মাত্র 50, 50, 50, 50।
মতো বুঝছি 300। কত? কি এই ডিজাইনের শার্টটা 50 টাকা। এটাই তো 10 পিস মাত্র 50 টাকা।
জি 500 টাকা, 500।
আচ্ছা আপু, কি শুনলাম অফার বলে, কি বলে অফার?
আজকে পুরো ভিডিও জুড়ে অফার, পুরো ভিডিও জুড়ে অফার।
ভিডিও জুড়ে অফার। কি অফার থাকছে?
200 পিস প্যান্ট নিলে 15 পিস প্যান্ট একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। আচ্ছা, এখানে কি কি ধরনের কালেকশন গুলো পাওয়া যাবে আপনার জিন্স প্যান্টের?
আমাদের এখানে ফুল স্টিচ প্যান্ট, জিন্স প্যান্ট, এই দুই টাইপের প্যান্ট পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি আর কি পাওয়া যাবে?
আমাদের এখানে ভাইয়াদের জন্য শার্ট, গেঞ্জি, পাঞ্জাবিও আছে।
পুরো ভ্যারাইটিস।
পুরা মানে 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমাদের কাছে আছে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম। এখানে জিন্স প্যান্ট এবং শার্ট, গেঞ্জি সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিয়ে বাংলাদেশের 64 জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে ভাই গুলিস্তানে দেখি, এই যে এখানে সেখানে অনেক ভাইরা কিন্তু এরকম বেকার যুবক ভাইরা ফুড কালেকশন, যারা এই ধরনের কালেকশন খুঁজছেন, এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলা, এই ধরনের কালেকশন গুলা যারা নিতে চান, এই যে আমার সামনে যে কালেকশন গুলা, এগুলো খুবই কমে পাওয়া যাবে। এটি কত করে দিচ্ছেন?
ভাইয়া এই যে হাই কোয়ালিটির একটা প্যান্ট, ঠিক আছে?
কত? 500 নিয়ে?
না ভাইয়া 500 না, না ভাইয়া হয় নাই, হয় নাই।
ও 300, তাহলে 200, আরো কম।
জি আরো কম, মাত্র 99 টাকা।
কত? কি কয়, মাত্র 99 টাকা।
জি ভাইয়া মাত্র 99 টাকা, 100 কমে 99 টাকা।
আবার আসলে কি দাম বেড়ে যাবো গা?
কোনো না ভাইয়া, ভিডিওতে যা বলতেছি বাস্তবে তাই বলবো, মাত্র 99 টাকা।
আচ্ছা, আমি পিছের ব্যাকগ্রাউন্ডটা দিই।
দেখেন ভাই, কোনো সমস্যা না, আপনি যে প্যান্ট দেখতে যাবেন সেটাই দেখাবো।
আচ্ছা হ্যাঁ, আর কিছু প্যান্ট দেখি।
ভাই এই যে দেখেন আমাদের প্যান্টের কালেকশন দেখেন, এই যে প্যান্টটা দেখেন, ঠিক আছে, মাত্র 99 টাকা, এত হাই কোয়ালিটি প্যান্ট।
মাত্র 99 টাকা।
জি মাত্র 99 টাকা, কোনো সমস্যা নাই, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, কোনো সমস্যা নেই তো? আচ্ছা, 100% গ্যারান্টি।
জি 100% গ্যারান্টি। জি
দর্শক, এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, আপনারা কিন্তু দেখে শুনে এখানে আপনারা নিতে পারবেন। আর যেবারে এখানে আসতে চান একটু লোকেশনটা বলেন।
ভাইয়া ঢাকা সদরঘাট কিন্তু আমরা সবাই চিনি, সদরঘাট থেকে নদী পার হবে, নদী পারে একটা রিক্সা বেড়ে বললেই আইবো ময়ূরপট্টি সালমা কমিউনিটি সেন্টার, সেন্টারের সাথেই আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি কমিউনিটি সেন্টার সাথেই? ওকে, আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা তাদের, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন বাংলাদেশের 64 জেলায় বসেই।
ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো কিছু আমাদের কালেকশন দেখান।
ভাইয়া দেখেন এই যে কোয়ালিটি ফুল একটা বিউটিফুল একটা প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে high quality pant, showroom কালেকশন, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা, হাই কোয়ালিটি প্যান্ট দেখেন ভাই, এই দেখেন আমাদের কালেকশনের কোনো শেষ নাই, হাজার হাজার কালেকশন, ঠিক আছে?
wow, অনেক সুন্দর। হ্যাঁ, কত? মাত্র 99 টাকা। আচ্ছা, আরো আরো কিছু কালেকশন দেখি। ওয়াও, আচ্ছা আচ্ছা
মাত্র 99 টাকায়, 99 টাকায় জিন্স প্যান্ট আর ফুল স্টিচ প্যান্ট, ফুল স্টিচ প্যান্ট বড়দের প্যান্ট 99 টাকা, মাত্র 99 টাকা।
আচ্ছা
যারা নাকি বেকার আছেন তাদের জন্য এই ভিডিও। 99 টাকা প্যান্ট নিয়ে সেল করবেন 400-500 টাকা অনায়াসে, মাত্র 99 টাকা।
আচ্ছা, এছাড়া আমরা জানি কিছু শোরুম কোয়ালিটি আছে, আসলে আছে কিছু স্পেশাল কিছু কোয়ালিটি।
হ্যাঁ ভাই অবশ্যই। জি ভাই দেখেন এই যে স্পেশাল পলি করা, স্পেশাল প্যান্টগুলো স্পেশাল পলি করা আছে, এগুলো কিন্তু শোরুম কালেকশন, আপনারা চাইলে মার্কেটে দোকান নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা, শোরুমে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
জি মার্কেটে শোরুম, এগুলা মাত্র 150 টাকা,
এই যে একদম সুন্দর একটা গেটআপ দেখতে পাচ্ছেন, বর্তমানে যেটা চলতেছে সেই ধরনের প্যান্টগুলো কিন্তু আপনারা এই ধরনের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক। হ্যাঁ, 150 টাকা করে।
মাত্র 150 টাকায়, 150 টাকা এত সুন্দর সুন্দর প্যান্ট।
এখানে দেখতে পাচ্ছেন একদম ভিআইপি পলি করা একদম পুরো সুন্দর একটা কালেকশন, আপনারা চায়না কালেকশন, এগুলো যারা নিতে চান মাত্র 150 টাকা এগুলি দর্শক আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া একটু কম, মানে কম রেটের মধ্যে প্যান্ট, মাত্র 99 টাকার প্যান্ট।
হ্যাঁ,
দেখেন শত শত হাজার হাজার কালেকশন, 99 99 99, এগুলো সব 99 99 99, 99 টাকা ফুল স্টিচ প্যান্ট।
দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন দর্শক।
তাছাড়া ভাই আমাদের আরো কিছু কালেকশন আছে, দেখেন এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 50 50, পেটি পেটি কালেকশন মাত্র 50, শুধু 50।
হ্যাঁ, কত? 150 নিয়ে, শুধু 50।
জি শুধু 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধু 50। ভাইয়া এই যে দেখেন 10 পিসের শার্টের বান্ডিল, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, না কত?
কত টাকা জানেন? মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 10 পিস
জি মাত্র 500 টাকা। প্রতি পিস শার্টের দামই কিন্তু 500 টাকা, কিন্তু আমি দিয়েছি 10 পিস 500 টাকা, 10 পিস।
500 টাকা।
জি তারপরে দেখেন আমাদের আর কিছু কালেকশন দেখাইতেছে। দেখেন ভাইয়া দেখেন এত সুন্দর সুন্দর গেঞ্জি।
ও মাই গড, কত? 300 নে না 200 না 100?
না ভাইয়া হয় নাই, হয় নাই, হয় নাই, মাত্র 50।
কত? মাত্র 50।
জি বর্তমানে কিন্তু এগুলো অনেক চলতেছে, দুবাই চলতেছে, মাত্র 50, মাত্র 50।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50।
এই দেখেন কি সুন্দর ডিজাইনার টি শার্ট, মাত্র 50।
এই যে দেখেন একটা, কত? মাত্র 50।
জি এগুলো কিন্তু এখন চলতেছে, জি এখানে সব জায়গায় চলতেছে, মাত্র 50।
এটাও 50, 50,
এই দেখেন এই গেঞ্জি, এই টি শার্ট গুলো, এগুলো কিন্তু মাত্র 50, মাত্র 50।
50।
তাছাড়া শার্টের কালেকশন দেখেন, আমাদের এই বিউটিফুল শার্টটি 300 না, 200 না, 100 না, মাত্র 50, মাত্র 50, শুধু 50, 50 50 50।
কত? 300 নে মতো বুঝছি 300। কত? শুধু 50। হ্যাঁ, কয় কি, এই ডিজাইনের শার্টটা 50 টাকা, এটা বিশ্বাস করতেছি না।
এই ফুল হাতাওয়ালা শার্টটা জি মাত্র 50,
কি করে বিশ্বাস এটা হয় যে মাত্র এরকম সুন্দর ডিজাইন আলা মাত্র 50 টাকা কি করে হয়? দেখেন কত সুন্দর সুন্দর একদম কালেকশন। দেখেন মাত্র 50 টাকা হলে কিন্তু এই ধরনের গেঞ্জিগুলা এবং শার্টগুলা পেয়ে যাবেন। দেখেন কত স্টাইলিশ শার্ট, এটি মাত্র কত?
50, মাত্র 50।
50। এই যে দেখেন 50।
জি
এই যে একটা স্টাইলিশ শার্ট, এই ধরনের ডিজাইনাল শার্ট, এটা অনেক দামি কিন্তু এটি বিক্রি হয়, কিন্তু এখানে দিচ্ছে মাত্র অবিশ্বাস্য মাত্র 50 টাকা হলে পেয়ে যাবেন দর্শক। এখানে এছাড়া আপনারা পেয়ে যাবেন সব ধরনের polo shirt, shirt, jeans pant, panjabi. দেখেন এই যে দেখেন রং বেরঙের পাঞ্জাবি গুলা দেখতে পাচ্ছেন, এগুলা দিচ্ছেন কত?
মাত্র 50।
50 50 50, 99 টাকা, 99 টাকা, 99 টাকা।
জি, 99, 99, 99, 99,
আর যারা একটা শোরুম কোয়ালিটি নিতে চান তাদের জন্য আছে কত?
150।
150 টাকা।
জি
আর এখানে যা দেখছেন 10 পিস মাত্র 500 টাকা, 10 পিস মাত্র 500 টাকা, 10 পিস মাত্র 500 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। এই যে তো 10 পিস মাত্র 50 টাকা।
জি, 500 টাকা, 500।
আচ্ছা
ভাইয়া সবটা দেখানো সম্ভব না, আমি কিছু কালেকশন জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে দেখাইছি।
জি হ্যাঁ
আপনারা ঘরে বসে চাইলে ঠিক আছে, যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থেকে দেখে দেখে একটা একটা করে প্রোডাক্ট দেখে দেখে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখতে পারবে। আচ্ছা আচ্ছা হুম
আমরা কুরিয়ার আপনাদের মাল পাঠিয়ে দেবো মাত্র 1020 টাকা কুরিয়ার কন্ডিশনে।
হুম দর্শক যারা আসতে চান আপনারা সদরঘাট হয়ে কিন্তু আসতে পারেন, তেলঘাট দিয়ে যে কোনো রিক্সাতে বলতে হবে যে আপনার মহুরীপট্টি সালমা কমিউনিটি সেন্টার যাবো, এখানে রিক্সা যে কোনো রিক্সাই কিন্তু বলতে পারবে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা তাদের, চাইলে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো মালের জন্য আপনারা সব ধরনের মাল অ্যাভেলেবেল তাদের কাছে থাকে। আর এবং যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান কিংবা আপনারা সবসময় ব্যবসা করেন, একটা আপনাদের ধারণা দিলাম যে এই ধরনের ব্যবসা নিয়ে আপনিও এখান থেকে কমের মধ্যে মাল নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।